আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে আমার প্রফেশনাল ইয়াতে আমার ফেসবুক প্রোফাইলে আমার এই যে জিনিস অ্যাডটা এসে সক্রিয় আলহামদুলিল্লাহ। আমি আপনাদের দেখাইতেছি, আমার এই যে ইয়ের দিকে লক্ষ্য রাখুন, স্ক্রিনটার দিকে। এই যে আমি গেলাম আমার যে অফিসিয়াল অ্যাপসে ফেসবুকে, এই যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবো, এই যে গেলাম, তারপরে এই দেখেন আমার ইনস্টাগ্রাম অ্যাডটা চলে আসছে। ইনস্টাগ্রাম অ্যাডের সাথে আরও কী কী আসছে দেখায় আপনাদের। ইনস্টাগ্রাম অ্যাডটা আমি এখন সেট আপ করবো, আপনাদের দেখাইতেছি। দেখেন আরও অনেক কিছু আসছে। আমার উইকলি চ্যালেঞ্জ আমি কমপ্লিট করতে পারি নাই, ঠিক আছে। দেখো অনেক কিছু, ওই যে প্রমোট স্টুডিও, বিভিন্ন জিনিস, রিচ প্রোফাইল, আমি অনেকগুলো কমান্ড এখন বাকি করছি, বাকি আছে। যাক দেখুন আমার এই জিনিস একটা আমি সেট আপটা করতেছি। এটা সবাই দোয়া করবেন যেন সেট আপটা থাকে। আলহামদুলিল্লাহ যা পাইছি দীর্ঘদিনের প্রতীক্ষার ফসল, এই জিনিসটা সেট আপটা করতেছি আমি। সবাই ভালো থাকবেন। এই যে যাইতেছি, এই যে অ্যাড টুলস, এই দেখেন আমার জিনিসটা সেট আপটা হয়ে গেছে। সবাই ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য। আমি যেন একটুই করবি ইন রিভিউতে রাখছে, তারা রিভিউতে রাখার পরে যদি হয়তো কোনোই দেখে তাহলে হয়তো আমার ই বেদাল করবে, নাহলে করবে না। রিভিউতে যেন আমার সঠিক থাকে। দুই মা আমারটা এটা দেখেন, ওই যে ইনস্ট্রুমেন্টটা কিন্তু এটা আবার নেক্সট উইক রিভিউতে থাকবে। তার নেক্সট দুই দুই সপ্তাহ আমার এটা ভালোভাবেই করতে হবে, ঠিক আছে। তারপরে সেট আপটা করা লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, দোয়া করবেন। এখন ওই যে অ্যাডন রিলস আর বোনাসটা বাকি আছে, দেখা যাক এগুলো আসে কিনা, কীভাবে নিয়ে আসা যায়। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন, ইনশাল্লাহ চেষ্টা করলে সফল হওয়া যায় ইনশাল্লাহ। ধন্যবাদ।